ধরানো হলো দীপাবলির মোম। আর কালকে মায়ের পুজো গেছে, আজও মা আছেন মণ্ডপে, বিভিন্ন মণ্ডপে। ভাইফোঁটা অবধি আমাদের দীপাবলি যতক্ষণ মাকে রাখা যায়। তো আজকেও মোম ধরালাম, মন্দিরে কিছুটা ধরানো হয়েছে। আর এখানে কালকে রূপে ঠাম্মা ধরিয়েছিল, আজকে আমি ধরিয়ে দিলাম। আসলে অনেকগুলো মায়ের পুজোর নেমন্তন্ন ছিল, সেখানে চলে গিয়েছিলাম, এই জন্য আজকে একটু এই জায়গাগুলো একটু ইচ্ছে হলো, মোমগুলো আনা হয়েছিল তো তাই একটু ধরিয়ে দিলাম। আজও তো মা আছেন, পুজো হচ্ছে। তো এই যে কালকে বলছে happy birthday to you, happy birthday to you মোমটা নিয়ে। হ্যাঁ, ও জানে যে হ্যাপি বার্থডে টু you মোম ধরানো হয়। হ্যাঁ, এই যে সাজানো হয়ে গেছে। কালকে সারাটা দিন তো ঘুরে বেরিয়েছি, সারাটা রাত, সেজন্য আজকে এইখানে আমাদের পুজো হচ্ছে। আর এইখানে মন্দিরের আলো জ্বলছে এখনো, বাড়িতে সাজানো চলছে।
আরে মোমবাতিটা কিছু না,
এইটা মোম, মোম ধরো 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 ধরো, এই তো এই তো এই তো, ধরো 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 ধরো, এই যে ধরো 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 ধরো, এলে বাবালে, কি মজা কি মজা কি মজা কি মজা কি মজা, এই তো কি মজা কি মজা। একদম মায়ের পুজো হচ্ছে এখানে, মায়ের সামনে বাজি ফাটাচ্ছে আবার রূপসোনা। কি মজা। তাহলে তুমি ভয় পাচ্ছিলে শুধু শুধু, কালকে দাদা দিদুনের সঙ্গে ফাটালে না, দেখলাম। কালকে তো নাচ হয়েছে, আজকে কিছুটা ভয় কালকে কেটেছে, আর আজকে বাকি ভয় শেষ হয়ে গেল। আবার আছে, আবার আছে। আরে বাবা, আরে বাবা, ওই বাবা, ওই বাবা, এই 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 কি মজা, দেখেছো দেখেছো মজা দেখো। ও ইয়ে
ওই হাতে খাস না।
খুশি হয়েছিস? কি রে, কে বাজি ফাটাচ্ছে? হ্যাঁ, ওইটাতেই ওর আনন্দ। ও বাবা, ওকে আবার ডাকছে, চলে আয় চলে আয়।
আর আমি করছি এটা থেকে ক্রিসমাস ট্রি গাছ মেরে।
উলি বাবালে, পুঙ্কু বাবু আসছে। আমার পুঙ্কু বাবু একা একা আসছে।
বলছি। আরো হাতে দিও না। হ্যাঁ, দূরে দূরে কর, দূরে কর। দূরে দূরে। রাস্তায় রাস্তা। দূরে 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 দূরে। তো টাকা টাকা ধোটা। ওদিকে তাকা। গ্যাস। লাগাও।